আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে লাল শাক। সো যেহেতু ডাক্তার আমাকে সাজেস্ট করেছেন যে আমি বিভিন্ন ধরনের শাক সবজি খাওয়ার জন্য, that's why এক এক দিন এক এক শাক হচ্ছে রান্না করা হচ্ছে। তো আজকে ছিল মেনুতে লাল শাক, ডাল এবং হচ্ছে সবজিতে ছিল ঝিঙ্গা দিয়ে মুরগি তরকারি। তো এইদিকে খালা আমার হচ্ছে বাগার দিয়ে দিচ্ছেন ডাল। আজকে সকালের খাবারটা আর দেখালাম না, নাস্তা, কারণ এজ ইউজুয়াল প্রতিদিন যেটা খাই, গতকালকেও আমি শেয়ার করেছিলাম। প্রতিদিন সকালে আমি শসা, ডিম সিদ্ধ, I mean ডিমের সাদা অংশ এবং হচ্ছে সবজি। তো এটাই হচ্ছে আমার সকালের খাবার, তার জন্য হচ্ছে আজকে আমি আর শেয়ার করলাম না। তো খালা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মাশাআল্লাহ ডালটা বাগার দিয়ে দিলেন। ডাল বাগার দেওয়ার পর উনি শাকটাও রান্না করবেন এবং হচ্ছে তরকারি তরকারিও বসিয়ে দিবেন। আমি হচ্ছে রান্না করছি না, আমি গতকালকেও বলেছি আমি কয়দিন যাবৎ রান্না করছি না, কারণ হচ্ছে আমার শরীরে কোনো শক্তি পাচ্ছি না যে আমি রান্নাঘরে যাব কিছু একটা করব। That's why খালা হচ্ছে আমাকে হেল্প করছেন। আলহামদুলিল্লাহ আমি যে খালাই পাই সবাই হচ্ছে আমাকে আদর করেন, আলহামদুলিল্লাহ আমাকে সাহায্য করেন। আসলে দিলে পাওয়া যায়, আমি যদি সাহায্য না করি, ওনাদেরকে আদর না করি, ওনারা করবেন না। সো এদিক থেকে খেয়াল রাখবেন যে আপনাদের বাসায় যারা হচ্ছে গৃহকর্মী আছেন তাদেরকে একটু সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই সে আপনাদের সুযোগ সুবিধা দেখবে। তো এই তো খালা খুব সুন্দর করে বাগারটা দিয়ে দিচ্ছেন মাংসের, দেখতেই পাচ্ছেন। তো আমি তো আর কিছুই করছি না, আমি খালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অল্প একটু শ্যুট নিচ্ছি, কারণ প্রতিদিন যেহেতু আমার এটা ব্লগ চ্যানেল, আমার ব্লগ দিতেই হয়। তো অনেকেই বলবেন শরীর খারাপ নিয়ে আবার ব্লগ দেওয়ার কী দরকার, কিন্তু এটাও হচ্ছে আমার একটা জব, বাসা থেকে ওয়ান কাইন্ড অফ জব, এটা আমার দিতেই হয়। যতই আমি অসুস্থ থাকি একদিন না দিলেই কিন্তু রিচ ডাউন হয়ে যায়, এটা অনেকেই জেনে থাকবেন। সো আজকে লাল শাকটা রান্না করা হবে ডাল দিয়ে। যখন শাক থেকে পানি বের হয়ে যাবে তখনই হচ্ছে শাকের ডাল দিয়ে দিবেন। আর এইদিকে খালা মাংসগুলো ধুয়ে নিচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো আমার খালা যথেষ্ট ভালো, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর করে পরিষ্কার করে কাজ করেন, আমার ভালো লাগে। খালা রান্নাগুলো অনেক টেস্টি। আমি আরেকটা ভিডিওতেও বলেছি যে খালা রান্নাগুলো টেস্টি। সো দেখতেই পাচ্ছেন ডালগুলোকে শাক দিয়ে ঢেকে দিয়েছেন, এভাবেই হচ্ছে ডালগুলো সিদ্ধ হয়ে যায়। আমি সব সময় এভাবেই রান্না করি, দ্রুতই সিদ্ধ হয়ে যায়, খুব দ্রুত। তো এই তো বাগারটা কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন মাংসের পাশে মাংসে ধুয়ে রাখা।
তো এই তো প্রতিদিনের মতো ছোট ছোট ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখনও সুস্থ হই নাই, আপনারা বিশেষ করে আমার জন্য দোয়া করবেন যেন আমি দ্রুত সুস্থ হয়ে যাই। আসলে এই না খাওয়া নিয়ে কতদিন থাকতে হবে অনলি গড নোজ। তো হচ্ছে আমি যে আছি, বেঁচে আছি, না খাওয়ার মধ্যেই আছি, আপনাদের দোয়া নিয়েই বেঁচে আছি। তো দেখতেই পাচ্ছেন মাংস সিদ্ধ হচ্ছে, আর এই পাশে হচ্ছে শাকটা হয়ে গেল। অপর পাশে হচ্ছে আমাকে সালাদ খেতে হবে। তো ডাক্তার আমাকে সাজেস্ট করেছেন আমি যেন বেশি করে সালাদটা খাই, that's why হচ্ছে সালাদটা থাকে প্রতি সময় হচ্ছে আমি সালাদটা রাখার চেষ্টা করি। সকালে তো সালাদ খাওয়া যায় না, শসা খাই টুকরো টুকরো করে কেটে দেন হচ্ছে শসাটা খাই। দুপুরে এবং রাতে আমার সালাদটা অবভিয়াসলি থাকে। তো শাকটা হয়ে যাওয়ার পর খালা হচ্ছে মাংসতে এখন ঝিঙ্গা দিয়ে দিবেন। আসলে ঝিঙ্গা যদি দেয়া হোক একদম মজে অল্প একটু হয়ে যায়, পানি বের হয়, কিন্তু মজাও লাগে আলহামদুলিল্লাহ। তো এই তো প্রতিদিনের মতো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলা আপনাদের কেমন লাগছে বা আপনারা কোন ধরনের ভিডিও আমার থেকে আশা করেন। তো এই তো দেখতেই পাচ্ছেন খালা ঝিঙ্গা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছেন। তো এই তো আজকে দুপুরের খাবার দাবার ছিল আমার, এগুলো আপনাদের কি ছিল অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারাও আবারও বলছি, আপনারা ভালো থাকবেন, নিজেদের টেক কেয়ার করবেন আর সুস্থ থাকার চেষ্টা করবেন, আমার মতো অসুস্থ হয়ে পড়বেন না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, বাই।